গাইস আমরা বাচ্চার বিরিয়ানি খেতে চলে এসেছি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
আমরা ভ্যানে করে যাচ্ছি,
মাঝে মাঝে পাহাড়ে উঠছি, আবার
এটা সাদা ভাত করে এনেছে, এটা মিক্স হচ্ছে।
হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি অতটাও ভালো নেই, মানে কি আর বলবো তোমাদেরকে, সবসময় আমার সাথে কেন এরকম ঘটনা ঘটে আমি নিজেও বুঝতে পারি না। তো এই ভিডিওটা ছিল অশোকনগর যখন আমরা লাস্ট দিন পরীক্ষা দিতে গিয়েছিলাম তারই কিছু ক্লিপ। ব্যাপারটা হচ্ছে যে আমি যেহেতু অ্যান্ড্রয়েড ফোনে এইসব ভিডিও ক্লিপ করি, তার জন্য কিন্তু আমার স্টোরেজ প্রবলেমটা প্রচুর হয়, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যে ওই দিনের প্রথম থেকে লাস্ট পর্যন্ত সমস্ত ভিডিও ক্লিপ আমার গ্যালারি থেকে দেন ফাইল থেকেও ডিলিট হয়ে যায়। আমি অনেক চেষ্টা পরেও ভিডিওগুলো ফিরে পেলাম না। আমি ইউটিউবে দেখলাম যে কীভাবে ভিডিও ফটো ফিরিয়ে আনা যায়, বাট অনেক চেষ্টার পরেও আমি ভিডিওগুলো ফিরিয়ে আনতে পারলাম না। তারপর আমি আমার কিছু বন্ধুবান্ধবের কাছেও এই ব্যাপারটা নিয়ে শুনলাম, বাট তারাও আমাকে কোনো সাজেশান দিতে পারলো না। জানো তো, যখন কোনো ভিডিও ক্রিয়েটারের ছোট হোক আর বড়ই হোক না কেন, তারা যখন তাদের কাছে কোনো ভিডিও ক্লিপ বা ফটোস ডিলিট হয়ে যায়, তাদের যে কতটা খারাপ লাগে শুধুমাত্র ক্রিয়েটাররাই জানে। হ্যাঁ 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 জানি আমি অত বড় ভিডিও ক্রিয়েটার এখনও হয়ে পারিনি, কিন্তু মোটামুটি একটা জায়গাতে আছি। ছোটোখাটো ক্রিয়েটার হিসাবেই আমার কাছ থেকে যদি কোনো ভিডিও বা ফটোস ডিলিট হয়ে যায় না, আমার পার্সোনালি ভীষণ খারাপ লাগে, যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর জানো তো, ওই দিন আমরা খুব মজা করেছিলাম, দেন প্রচুর খাওয়া দাওয়া করেছিলাম, প্রচুর আড্ডা মেরেছিলাম, বাট কোনো ভিডিও ক্লিপই আমার কাছে ছিল না। দেন এই যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো আমার হোয়াটসঅ্যাপ থেকে সেভ করে তাই আমি এডিট করছি, কারণ কিছু কিছু ক্লিপ যেগুলো আমি আমার বান্ধবীদের সেন্ড করেছিলাম, দেন তারাও আমাকে সেন্ড করেছিল, তো সেই ভিডিওগুলো আমি হোয়াটসঅ্যাপ থেকে সেভ করে তাই আজকে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করতে পারছি। জানো তো, তোমরা যে সমস্ত ভিডিও ক্লিপ আমার কাছ থেকে ডিলিট হয়ে যায় না, সেই সব ভিডিওগুলো পরে এডিট করতে আমার একটুও ভালো লাগে না। তো তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে কিন্তু আমরা তিনজনা মিলে চলে যাচ্ছিলাম হাবড়া স্টেশনে। তো আরও অনেকে ছিল আমাদের টিমে, বাট তারা আগে বেরিয়ে গেছে, আমাদের একটু লেট হয়ে গেছিলো, কারণ ওই বললাম ভিডিও করতে গিয়ে লেট হয়ে গেছে, বাট সেই ভিডিওগুলোই আমার কাছে নেই, মানে কি আর বলবো। তো মেন ব্যাপারটা হচ্ছে আমরা ওই দিন ঠিক করেছিলাম যে আমাদের যেদিন অশোকনগরের লাস্ট পরীক্ষা হবে, আমরা সেদিন সবাই মিলে হাবড়ায় গিয়ে বাচ্চার বিরিয়ানি খাবো। আর সবাই জানো যে হাবরার বাচ্চার বিরিয়ানি ভীষণ ফেমাস। তো যেহেতু আমরা আগে কোনো দিন খাইনি, তাই ভাবলাম যখন হাবড়ার সামনে দিয়েই আমরা এক্সাম দিতে যাই, তাহলে লাস্ট পরীক্ষার দিনই কিন্তু সবাই মজা করব আর খাওয়া দাওয়া করবো। বাট ওই দিন কপালটা হয়তো আমাদের খারাপ ছিল, যার জন্য ভিডিও ক্লিপগুলো আমার কাছ থেকে ডিলিট হয়ে যায়। দেন আমি অনেক চেষ্টার পর সেগুলো আর ফিরেও পেলাম না। তো যাই হোক, যেটুকানি পারবো সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। তো সবাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
Two thousand years later.
গাইস আমরা বাচ্চার বিরিয়ানি খেতে চলে এসেছি।
হ্যাঁ,
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর লাইন, প্রচুর লাইন।
প্রচুর লাইন, এই যে এই যে সবাই আছে, এই যে সবাই আছে।
তো আমরা ফার্স্টে হচ্ছে গিয়ে হাবড়ার বিখ্যাত কচুরি খেয়ে নিয়েছি, অসাধারণ খেতে ছিল।
হ্যাঁ,
এখন চলে এসেছি বাচ্চার বিরিয়ানি খেতে।
এই যে কচুরিটা দেখা।
তো চলো, কচুরিটা নেই গাইস, আমি আলুগুলো খাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও, আমরা একটা অরুণ আইসক্রিম খাচ্ছি, জামার সাথে ম্যাচ হয়ে গেছে।
তো চলো এখন বিরিয়ানি নিয়ে,
হ্যাঁ, বিরিয়ানি এবার নেওয়া যাক।
আমরা এখানে এসে দাঁড়িয়ে পড়েছি, বাট হাঁড়ি ফুরিয়ে গেছে, তো হাঁড়ি আবার আনতে গেছে।
আমরা হাড়ির আশায় দাঁড়িয়ে আছি।
একদম কখন আসবে কে জানে, ভগবান জানে। ঠিক আছে। তারপর তো আমরা চলে গিয়েছিলাম অশোকনগর থেকে হাবড়ায় বাচ্চার বিরিয়ানির দোকানের সামনে। বাট গিয়ে তো দেখি ভাই রে ভাই, এখানে কি ফ্রিতে কিছু বিতরণ করা হচ্ছে? এত লাইন কিসের? তারপর ভাবলাম যে না, ভাইরাল দোকান, তার জন্য এত ভিড় হয়তো। আর ওই দোকানে গিয়েও আমাদের সাথে একটা সুন্দর ঘটনা ঘটলো। আমরা শুনলাম যে বিরিয়ানি শেষ হয়ে গেছে, তাই আমাদের দশ থেকে পনেরো মিনিট ওয়েট করতে বললো। আবার একটা নতুন হাঁড়ি নিয়ে আসলো। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে ওই প্লেটে করে বিরিয়ানির হাঁড়িতে কী ঢাললো? আশা করি সবাই বুঝে গেছো, ঘি ঢাললো। কিন্তু তোমরা কি কেউ জানো কোথাকার ঘি ইউজ করে এই বাচ্চার বিরিয়ানির দোকানে? কেউ যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। আর সত্যি বলতে ওই ঘি ঢালার সময় এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, কি আর বলবো।
Two thousand years later.
পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছি আর প্রচণ্ড পরিমাণে কপাল যন্ত্রণা করছে, তাও ভিডিওটা শেষ করতে হবে, যার জন্য আমি বসে পড়লাম। তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা বাচ্চার বিরিয়ানি কিনতে গিয়েছি। তো এই যে এখন একটুখানি আমি লাঞ্চ মতো করে নেবো, কারণ লাঞ্চ তো বলেই না এটাকে, এখন তো সন্ধে অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, চলো একটু খেয়ে টেস্ট করে দেখি যে এত ভিড় হয় কেন, কেন এত ভিড় হয় কেন, খুব সুন্দর খেতে। তো কেমন খেতে রিভিউটা আমি দেখা খেয়েই তোমাদেরকে বলছি। তো চলো
তারপর দেখো বাড়ি এসে কিন্তু ফ্রেশ হয়ে আমি কিন্তু প্যাকেট আনবক্সিং করতে বসে গেছি যে কীরকম খেতে হবে। তারপরে সারাদিন তো আমরা কেউই কিছু খাইনি, তার জন্য আরও বেশি খিদে পেয়ে গেছিলো।
রয়েছে অলরেডি এই যে বাচ্চার বিরিয়ানি, ঠিক আছে। তো দেখো এবার চলো একটু প্লেটে ঢেলে খেয়ে দেখি যে রিভিউটা কেমন, মানে খেতে কেমন টেস্ট আর কি। আমি এই যে প্লেট নিয়ে চলে এসেছি, তো এখন টেস্ট করে দেখবো কীরকম খেতে।
লেগ পিস দিয়েছে?
আমি নিয়ে নিয়েছি, অল্প করেই রাইস নিয়েছি, কারণ এখন অলরেডি সন্ধ্যা সাড়ে ছটা হয়তো বাজে, এরকম কিছু সামথিং বাজে, কটা বাজে এখন ছটা বাজে। তো যেহেতু একদম সন্ধ্যা, তো আমি অল্প একটু টিফিন মতো করে নেবো। তো চলো টেস্ট করে দেখি।
তারপর তো দেখো আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম অলরেডি। আর খেতে খেতে বুঝলাম যে বাচ্চার বিরিয়ানির দোকানে কেন এত লাইন পড়ে, কেন এত ভিড় হয়। আসলে ব্যাপারটা হচ্ছে মাত্র আশি টাকায় কিন্তু আনলিমিটেড বিরিয়ানি বলতে পারো তোমরা, কারণ যেহেতু আমরা পার্সেল এনেছিলাম তাই ওই কন্টেনারের বাটিতে করে কিন্তু এক বাটি রাইস ছিল, দেন আলু মাংসর মধ্যেই ছিল, বাট অনেকটা পরিমাণে রাইস দিয়েছিল, দাম মাত্র আশি টাকা। আর যদি বলো যে কোয়ালিটি কেমন, দাম অনুযায়ী কোয়ালিটিটা সত্যি ভীষণ ভালো ছিল। আর সত্যি বলতে আমাদের সামনে যখন ওই হাঁড়িতে ঘি দিল না, তো এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, তো তখনই তো মনে হচ্ছিলো খেয়ে নিই। বাট যেহেতু আমাদের ট্রেন চলে এসেছিলো তার জন্য আমরা তাড়াহুড়ো করে সবাই পার্সেল করেই নিয়ে এসেছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো কিন্তু এক প্লেট মানে আশি টাকায় কতটা বিরিয়ানি দিয়েছে।
তো বসে খেলে আর একটু বেশি দেয়, কারণ যেহেতু আমরা পার্সেল এনেছিলাম, বাটিতে যতটুকু ধরবে ততটুকুই তো দেবে, তাই না? বাট বসে খেলে কিন্তু পরিমাণটা আরও অনেকটাই দেয়। তারপর দেখো আমি কিন্তু প্লেটে পুরো বিরিয়ানিটা ঢেলেই তোমাদের পরিমাণটা দেখিয়ে দিলাম। তোমরা চাইলে অবশ্যই গিয়ে খেয়ে আসতে পারো। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে আর খুবই খেতে সুন্দর ছিল। তো চলো এবার লোকেশানটা বলে দিই। লোকেশানটা হচ্ছে একদম হাবড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই। সমস্ত কিছু খারাপের মধ্যে চিকেনটাও আমার সাথে খারাপ করলো, কারণ চিকেনের পিসটা একদমই ভালো ছিল না। মানে চিকেন নরম ছিল, বাট চিকেনের পিসটা আমার ঠিক পছন্দ হয়নি, কারণ আমি বিরিয়ানি খেলে সবসময় চিকেনের লেগ পিসটাই চাই, বাট তখন অত ভিড়ের মধ্যে চাওয়া সম্ভব হয়নি। তো যাই হোক, চিকেনের পিসটা অতটা ভালো ছিল না, বাট চিকেনটা নরমই ছিল, তো খেতে খুবই টেস্টি ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর বিরিয়ানিটা খেতে সত্যি খুব সুন্দর ছিল। তোমরা কে কে হাবড়া থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় সবাই সুস্থ থেকো। Thanks for watching.